আপনি আপনার ফেসবুক পেজ বা প্রোফাইলে content monetization পাবেন কিনা এটা কিভাবে চেক করবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। আশা করছি পুরোপুরি ভিডিওটা কন্টিনিউ করবেন, যদি কন্টিনিউ করেন আপনার ফায়দা হবে। তো চলুন আপনাদেরকে আমি স্ক্রিনের মাধ্যমে দেখাচ্ছি।
তো বন্ধুরা, প্রথমে আমি আমার মূল কাজে চলে আসলাম। প্রথমে ফেসবুক মেইন অফিসিয়াল অ্যাপসটা ওপেন করে নেবো। এটা ওপেন করার পরে একটু অপেক্ষা করব। এখানে আসার পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে প্রোফাইল নামক একটি অপশন পাবেন, আপনি প্রোফাইলে টাচ করে দিবেন। এখানে প্রোফাইলে টাচ করার পরে এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড আছে, প্রফেশনাল ড্যাশবোর্ডে টাচ করে দিবেন। তো এখানে টাচ করার পর আমরা কিন্তু অনেকেই ফেসবুক সম্পর্কে জানি, যারা ফেসবুক পেজে কাজ করি। তো একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবো। এখানে নিচের দিকে যাওয়ার পরে এখানে লেখা আছে যে আলহামদুলিল্লাহ আমার কিন্তু content monetization চলে এসেছে, আপনারা জানেন। তো এখানে লেখা আছে যে টুলস নামে একটি অপশন আছে, টুলসে টাচ করে দেবেন। টুলসে টাচ করার পরে একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। নিচের দিকে স্ক্রল ডাউন করার পরে এখানে লেখা আছে page recommendation, page recommendation touch করে দেবেন। পেজ রিকমেন্ডেশন টাচ করার পরে অবশ্যই এখানে একটা তালিকা দেখতে পাবেন। যদি আমার মতো এরকম থাকে তাহলে বুঝবেন যে আপনার পেজে কোনো রকম সমস্যা নেই। ঠিক আমার মতো এরকম থাকতে হবে, তাহলে বুঝবেন যে আপনার পেজে নো সমস্যা, কোনো রকম সমস্যা নেই। আর যদি দেখেন যে আপনার পেজের মধ্যে এরকম মানে আপনার যে এখানে যে স্টার চিহ্নটা দেখতে পাচ্ছেন, আপনার স্টার চিহ্নের উপরে যদি এরকম কাটা দাগ থাকে তাহলে বুঝবেন যে আপনার পেজে সমস্যা আছে। আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলছি, আপনি এসব থেকে বাঁচতে হলে অবশ্যই আপনার অরিজিনাল কন্টেন্ট ব্যবহার করতে হবে আপনার পেজের মধ্যে। যদি অরিজিনাল কন্টেন্ট ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার পেজের মধ্যে সমস্যা না আসার সম্ভাবনা বেশি আছে। তো আশা করছি বুঝতে পেরেছেন। আমার এখানে কিন্তু অরিজিনাল কন্টেন্ট, তাই ফেসবুক আমাকে জানিয়ে দিয়েছে যে আমার এখানে অরিজিনাল কন্টেন্ট আমি ব্যবহার করতেছি। যে অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে লার্ন অ্যাবাউট অরিজিনাল কন্টেন্ট, এখানে কিন্তু আমাকে তারা জানিয়ে দিয়েছে। আর যাদের অরিজিনাল কন্টেন্ট না, যারা কপি পোস্ট করে এবং যারা ইউটিউব থেকে ভিডিও আপলোড করে ডাউনলোড করে আপলোড করেন, তাদের উদ্দেশ্যে বলছি আপনার এখানে কিন্তু লার্ন অ্যাবাউট অরিজিনাল কন্টেন্ট কিন্তু লেখা থাকবে না। আশা করছি বুঝতে পেরেছেন। আমি এখান থেকে বাইরে যাব, যদি আপনার এখানে কোনো প্রবলেম থাকে তাহলে কিন্তু এত সহজে আপনারা content monetization পাবেন না। এখন আমি এখান থেকে বাইরে যাব, বাইরে যাওয়ার পর আমি একটু অপেক্ষা করবো। এখানে আরও কয়েকটি অপশন আছে, এই অপশনটি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে থ্রি লাইন আছে, অবশ্যই থ্রি লাইন আমি টাচ করে দিলাম। থ্রি লাইন টাচ করার পর আমি এখানে একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবো। নিচের দিকে স্ক্রল ডাউন করার পরে এখানে লেখা আছে হেল্প এ সাপোর্ট, হেল্প এ সাপোর্টে আমি টাচ করে দিব। অবশ্যই দেখতে পাচ্ছেন হেল্প এ সাপোর্ট, আমি হেল্প এ সাপোর্টে টাচ করে দিব। তো টাচ করে দিলাম। টাচ করার পর এখানে যে সাপোর্ট ইনবক্স আছে, অবশ্যই যারা ফেসবুক সম্পর্কে জানেন তারা কিন্তু অবশ্যই এগুলো বুঝবেন। তো আমি সাপোর্ট ইনবক্সে টাচ করে দিলাম। সাপোর্ট ইনবক্সে টাচ করার পরে এখানে লেখা আছে যে your alerts. তো ইউর অ্যালার্টসে আমি টাচ করে দিলাম। ইউর অ্যালার্টসে টাচ করে দেওয়ার পরে এখানে কি বলছে যে নো ভায়োলেশন। তো আলহামদুলিল্লাহ এখানে কোনো সমস্যা নেই। আমি আবার উপরে যাব, যে রিপোর্ট অ্যাবাউট আদার্স, তো আমি এখানে টাচ করে দিলাম, এখানে কোনো রকম সমস্যা নেই। এখন আমি বুঝলাম যে আমার পেজের মধ্যে কোনো রকম সমস্যা নেই। আর যদি আপনার এখানে রিপোর্ট অ্যাবাউট আদার্স থাকে তাহলে বুঝবেন যে আপনার নামে কেউ না কেউ আপনাকে রিপোর্ট করেছে আপনার ফেসবুক পেজের মধ্যে রিপোর্ট করেছে ফেসবুক টিমের কাছে। তো আশা করছি বুঝতে পেরেছেন। যদি এরকম থাকে, সরি আমার এখানে ওয়াইফাই চলে গিয়ে, মানে ওয়াইফাই চলে গেছে, তাই এখানে নো সামথিং দেখাচ্ছে। এখানে রিপোর্ট অ্যাবাউট আদার্স, আমি এখন ডাটা অন করলাম। তো এখানে দেখতে পাচ্ছেন নো রিপোর্ট, মানে কেউ আপনাকে রিপোর্ট করে নাই এখানে। তো আশা করছি বুঝতে পেরেছেন, আপনার নামে যদি কেউ রিপোর্ট করে তাহলে কিন্তু এখানে এটা আসবে। তো আমার নামে কোনো রকম কেউ রিপোর্ট করে নাই, তাই আমার এখানে কিন্তু নো রিপোর্ট দেখাচ্ছে। আশা করছি বুঝতে পেরেছেন। আপনার পেজে যদি ঠিক আমার মতো থাকে তাহলে বুঝবেন যে আপনার পেজে কোনো রকম সমস্যা নেই, আপনার পেজে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য যোগ্য। এবং আপনার পেজে যোগ্য হতে হলে কিন্তু আপনার আরও কিছু কাজ করতে হবে, আপনার পেজে নিয়মিত ভিডিও আপলোড করতে হবে এবং নিয়মিত অবশ্যই পোস্ট করতে হবে এবং আরও ফেসবুকের গাইডলাইন অবশ্যই মানতে হবে। আশা করছি বুঝতে পেরেছেন। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটা শেয়ার করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।